আসসালামু আলাইকুম। যতটুকু শুনেছি এটা দুবাইয়ের একটি জাতীয় গাছ, খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছটি যদি কোনো রাস্তা তৈরির সময় রাস্তার উপর পড়ে যায়, তখন তারা আর গাছটি না কেটে নাকি রাস্তা প্রয়োজনে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যায় বা পাশ দিয়ে রাস্তাটা নিয়ে যায়। এই তথ্যটি জানার পরে আমি ভাবলাম যে এই গাছটা তো এখানে ওমানে অনেক দেখেছি, কিন্তু এই গাছের যে এত গুরুত্ব এটা আগে কখনো জানতাম না। তো আজকেই প্রথম জানলাম। এই গাছে যতটুকু শুনেছি কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। তো দুবাই সরকার এটিকে মানে গুরুত্ব সহকারে এই গাছটিকে দেখছে। তারা এই গাছের প্রতি খুবই যত্নবান। কতটা যত্নবান হলে মানে একটা রাস্তা পর্যন্ত মানে চেঞ্জ করে নেয়। তো প্রয়োজনে একটা রাস্তাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়। তো সেটাই একটা গাছের জন্য সামান্য, আমাদের কাছে খুবই সামান্য মনে হতে পারে গাছ, কিন্তু গাছটি আসলে তারা তাদের কাছে অনেক সম্মানিত গাছ হিসেবে তারা এটাকে দেখে। তো দেখতে পাচ্ছেন এটি সেই গাছ, এটিও সেই একই গাছ। এখানে একটি, সামনে আরও একটি, এভাবে পথে পথে আছে গাছটি। তো এটা অত্যন্ত কাঁটাযুক্ত একটি গাছ, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে কোনো পানির ব্যবস্থা নেই, কিছু নেই, মরুভূমি একটি জায়গা। এই মরুভূমির মাঝে গাছটি খুব অনায়াসে বড় হচ্ছে, বেড়ে উঠছে। দেখলেন। আমার চ্যানেলে যারা আপনারা নতুন জয়েন করেছেন বা আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।